Happy anniversary.
একটা সেলাই মেশিন কিনা দাও, নায়িকা শাবানার মতো সেলাই করতে করতে একটা ফ্যাক্টরি দিয়ে দিব।
চারতলায় ধোঁয়া দেখতে পেয়ে দ্রুত পানি ছিটাতে থাকেন স্থানীয় মানুষ।
পলাশের ফোনে কি হয়েছে? ওর ফোনও তো বন্ধ।
আমিও তো বুঝতেছি না, আমিও পাইতেছি না।
আমার নাম মালতী রানী দাস। চিনতে পারছেন আমাকে?
সকাল বিকেল আপনি একটা ঘন্টা বাঁচান না, একটু আসতে বাঁচেন।
তোমার দোকান কবে দিতে পারবা জানাইও।
এই দেন 35 জনের সরকারি লিস্ট, এখানে পলাশ কুমার দাস নামে কারো নাম নেই।
আমার স্বামী তো গত 3 বছর ধরে ওই মার্কেটে মোল্লা সাহেবের কাজ করছে।
আপনি ইমিডিয়েট ওনাকে আইসিইউতে শিফট করবেন।
দালালের টাকা দিয়ে আইসিইউ বেড ম্যানেজ করছি, তুই তাড়াতাড়ি আয়।
লাখ টাকার উপরে চাকরি না হলে কি কাগজপত্র লাগে না? আর আপনি তো সিস্টেমই ঠিক নাই। একটু সামনের দিকে গিয়ে কর, সামনের একটু কর না, একটু ছাইরা দিতে।
জয়নাল সাহেব গত পরশুদিন মারা গেছে।
এটা খুলে দেখো তো, এ ব্যাপারে কিছু জানো কিনা।
ওনার ফোন দিয়ে আমি কি করবো বলেন?
আপনি আসলেই একটা সলিড ড্রামা কুইন।
বহুত হালকা করে নিয়ে ফেলেছেন কিন্তু আপনি আমার বহুত।
একটা টাকা পয়সার হিসাব। নমস্কার।
দুই পয়সার দাম আছে আপনার?
মালতীর ফোন দিতেছি, মালতীর তো ফোন ব্যস্ত।
তাহলে কি এখন আমার জাল কাগজপত্র বানায় প্রমাণ করা লাগবে?